কার জীবনে যে কখন কি হয়ে যায় আসলে আমরা কেউই জানি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো সারাফরে খাওয়াই আমি ওই প্লেটে একটু মাংস ঝোল আর রুটি দিয়ে নিলাম, খাইতেছি। তো শ্বশুরের বাসায় খাইতেছি। যাই হোক, শ্বশুরের বাসায় গেলে যে আপনি একবারে মানে আপনাদের মতো, আপনারা কে কে আছেন জানি না, তবে আমি গেলে কাজ করেই খাইতে হয় রে ভাই। ওইরকমের না যে শাশুড়ি রান্না করে থাকবে আর আমি যাই যাই খাবো। যাই হোক, বৃষ্টি, খুবই বৃষ্টি। আপনাদের ওইখানে কার কোন কোন জেলায় বৃষ্টি আছে অবশ্যই জানাবেন। যাই হোক, একটু মাংস দিয়ে খেয়ে নিলাম, তারপর একটু রুটি আমি চা দিয়েও খাইলাম, কারণ আমার চা দিয়ে রুটি খাইতে খুবই ভালো লাগে। এদিকে সারাফটা খাওয়াই দিছি, সে তো আছে। এই তো নাস্তা খেয়ে এদিকে চলে আসলাম। এই যে এক গাদা থালা বাসন, এগুলো সব ধুয়ে এই জায়গাটা আমার ক্লিন করতে হবে। এই তো চুটকি মেরে সব আমি ক্লিন করে নিলাম। যাই হোক, গরুর গোস্ত রান্না করবে, করলা ভাজবে, আর আমি সারাফের জন্য আবার একটু দেশি মুরগি রান্না করব। আর এদিকে ডালের পানি বসাই দিছে, ডাল রান্না করবে। তো খাবার ভিডিওগুলো আমি নিতে পারি নাই, কারণ সবার মধ্যে আর সব জায়গাতে সব ভিডিওগুলো নেওয়া যায় না। যতটুকু সম্ভব হয়েছে আপনাদের জন্য আমি ভিডিও করে আনছি। এই তো মুরগিটা ছোট মুরগি, দেশি মুরগি, তো আমি একবারে হাতে মাইখা তারপর হালকা কষায়া এটাকে শুকনো শুকনো করে রান্না করব, কারণ এটা আমি ওরে ভাত দিয়ে খাওয়াবো না, ও শুধু শুধু খাবে মাংসটা, তাই সেরকমের কোনো খাবার খাইতে চায় না ও।
তো আমি পরিমাণ মতো আদা, রসুন, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি, যা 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 লাগে গরম মশলা, এই তো আমি মাখিয়ে যে একটু তেলের উপরে সামান্য এটাকে একটু হালকা মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিব। তারপর আমি পানি দিয়ে রেখে দেবো অনেকক্ষণ, কারণ মাংসটা যেন সিদ্ধ হয়।
দিয়ে রেখে দিব।
আর একটু পানি বেশি করেই দেবো, কারণ ও তো শুধু শুধু খাবে, যেন ও কামড়িয়ে কামড়িয়ে খাইতে পারে। তো আমি পানি দিয়ে আর ভিডিও নিতে পারি নাই, অনেকবার যে লাড়া দিছি, কারণ ওর দাদু ছিল তাই তাদের সামনে আমি ভিডিও করি না, কারণ তারা একটু অন্য মন মানসিকতার মানুষ তাই। যাই হোক, আমি এবার এই ফাঁকে সারা কান্না করতেছিল, সেখানে গেলাম। এই তো আয়সা এই পর্যায়ে আমি এবার একটু ভিডিও নিতে পারলাম, কারণ ওর দাদু ছিল না। এই তো আমি মাংসটাকে এরকম অবস্থা করে নিচ্ছি। তো বাটির মধ্যে আমি প্রথমে দুই পিস রান নিয়ে নিলাম। তারপরে মাশাল্লাহ বলবেন আমার ছেলেকে দেখে সবাই, মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর তার মুরগির মাংস খুবই পছন্দ, কবুতরের মাংস পছন্দ। যাই হোক, আল্লাহ আমার ছেলেকে নিয়ে খায়ের দান করুক, সবাই দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ, পাশে থাকবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই করবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই বন্ধুরা, আল্লাহ হাফেজ।